আসসালামু আলাইকুম বন্ধুরা, নমস্কার, স্বাগতম আপনাদের আমার Sobuj Sanket চ্যালেঞ্জে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ আমি কথা বলবো জবা ফুল গাছ ও ফুলের উপকারিতা নিয়ে। আমাদের জবা চারপাশেই খুব সহজভাবেই ওষুধি গাছ। জবা ফুল গাছ ও তার আশ্চর্য উপকারিতা। গাছের পরিচয় করি। জবা ফুল হলো একটি সুন্দর লাল, সাদা, হলুদ বা বেগুনি রঙের ফুল। ওষুধ শুধু সৌন্দর্যের জন্যই নয়, এটি ফুল ও পাতার ভিতরে আছে অনেক ওষুধি গুণাগুণ। উপকারিতা: জবা ফুল ও পাতার পেস্ট চুলে ব্যবহার করলে চুল ঝরে যাওয়া কমে, নতুন চুল গজায় এবং খুশকি দূর হয়। হৃদরোগের উপকারিতা: জবা ফুলের চা রক্তচাপ কমাতে সাহায্য করে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। ত্বকের যত্নে জবা ফুলের পেস্ট ব্রণ ও দাগ দূর করে ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখে। রক্ত পরিষ্কার ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত জবা ফুলের চা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেটের সমস্যায় একটি অম্বল ও হজমে সাহায্য কার্যকর। মাসিকে নিয়মিত ব্যথা কমাতে জবা ফুল বিশেষ উপকারী। ঘরোয়া রেসিপি: চুলের যত্নের জন্য কয়েকটি জবা ফুল ও পাতা ভালো করে বেটে নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় লাগান। আর রক্তচাপ নিয়ন্ত্রণে চাইলে শুকনো জবা ফুল দিয়ে এক কাপ চা তৈরি করে প্রতিদিন পান করতে পারেন। সতর্কতা: তবে অতিরিক্ত ব্যবহার করবেন না। খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হবে। বন্ধুরা, এইভাবে আমাদের আশেপাশে সাধারণ গাছগুলো লুকিয়ে আছে অসাধারণ উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আপনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন আর বন্ধুদের একটু শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।